এটা আমাদের মাইজদী শহর। মাইজদী শহর হচ্ছে অনেক যানজট। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টির পরে মাইজদী শহর আপনাদেরকে দেখাইতেছি। আজকে হচ্ছে সতেরো তারিখ জুলাই মাস দুই হাজার পঁচিশ। আমরা আজকে আসলাম মাইজদী শহরে একটি গাড়ি কেনার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মাইজদী শহরে আসছি আজকে গাড়ি কেনার জন্য, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার সাথে আছে লোকমান ভাই, আমরা দুইজন মোটরসাইকেলে করে আসছি। সবার কাছে দোয়া চাইতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো একটা গাড়ি কিনে আপনাদেরকে উপহার দিতে পারি, ভালো একটা গাড়ি দিতে পারি, ভিডিও দিতে পারি, যেন আপনারা নিয়ে চালায় শান্তি পান। আপনাদের জন্য গাড়ি খোঁজ করতে আসলাম। দোকানে এখন বর্তমানে গাড়ি কম, তাই গাড়ি দেখার জন্য মাইজদী শহরে আসলাম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর সবসময় আমার ভিডিও দেখবেন। আপলোড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে দিন। আমরা বর্তমানে আছি মাইজদী শহরে। মাইজদী শহর অনেক যানজট, অনেক যানজট মাইজদী শহরে।
আরে রাস্তা ক্লিয়ার।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে একটা গাড়ি কিনে বাড়ি পৌঁছাইতে পারি। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।